জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর বহুত বড় একজন ওলি। নদীর কিনারে তিনি দাঁড়ায় আছেন। হঠাৎ করে আল্লাহর ওলি দেখেন নদীর কিনারের মধ্যে একটা বিচ্ছু দাঁড়ায় রইছে। এই বিচ্ছুটা নদী পার হতে চায়, কিন্তু কেমন করে নদী পার হবে? কোনো নৌকা নাই, কোনো খেয়া নাই, কেমন করে বিচ্ছু পার হয়? হঠাৎ করে আল্লাহর ওলি দেখেন পানির নিচ থেকে একটা কচ্ছপ পানির উপরে ভাসলো, আর কচ্ছপটা নদীর কিনারে আসলো। বিচ্ছুটা লাফ দিয়ে কচ্ছপের পিঠে বসলো, আর কচ্ছপ বিচ্ছুটারে খেয়া হইয়া নদী পার করায় দিল। এইবার জুন্নুন মিসরি কয়, মালিক, তোমার কুদরতে তুমি বিচ্ছুরে নদী পার করে দিছো, আল্লাহ, আমারও নদী পার হতে মন চায়, আমি একটু দেখতে চাই বিচ্ছু কোন দিকে যায়। কেন তুমি এইভাবে বিচ্ছুরে নদী পার করাইলা? আমারও তুমি নদী পার করাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার অলির অন্তরে ইলহাম করলেন, হাতের জায়নামাজ পানিতে বিছায়া দাও। আরেকটু জোরে কন না সুবহানাল্লাহ। আমাদের সিলেটের শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দের সাথে যুদ্ধ করার জন্য ইয়ামেন থেকে সিলেটে এসেছিলেন। সুরমা নদী পাড়ি হয়েছেন নৌকায় না জায়নামাজে বইসা? আরেকটু জোরে, নৌকায় না জায়নামাজে বইসা? আল্লাহ পারেনি না পারে না? এই ক্ষমতা আল্লাহর আসেনি না নাই? আরেকটু জোরে বলেন, আসেনি না নাই? মানুষ যা পারে না পারে কে? মানুষ যা দেখে না দেখে কে? মানুষ যা শুনে না শুনেন কে? আল্লাহ পাক কয়, ওয়ালি, হাতের জায়নামাজ পানিতে বিছায় দাও। জুন্নুন মিসরি পানিতে জায়নামাজ বিছায় দিলেন। আল্লাহর ওলি জায়নামাজে বইসা নদী পার হয়ে গেলেন। এরপরে তিনি বিচ্ছুর পিছনে পিছনে যাইতেছেন। বিচ্ছুটা কোন দিকে যায় দেখতে একটু মন চায়, যাইতেছেন, যাইতেছেন। হঠাৎ করে তিনি তাকায় দেখেন হাওরের মাঝখানে একটা গাছ, গাছের দিকে এই বিচ্ছুটা রওনা দিছে। তিনিও তো পিছনে পিছনে, দ্রুত বেগে বিচ্ছুটা দৌড়াইতেছে, তিনিও পিছনে পিছনে। হঠাৎ করে নজর পড়লো গাছের নিচে একটা যুবক মনের আনন্দে ঘুমাইতেছে। এ যুবক, তোমাকে বলতেছি যুবক, এ যুবক, দিলটা নরম করে কথাগুলি শোনো। তোমার মতো কত যুবক যৌবনে কবরে চলে গেছে, একটু চিন্তা করে দেখো। ডান দিকে তাকাইলে দেখবা তোমার খেলার সাথী কবরে শুয়ে রইছে, বাম দিকে তাকাইলে দেখবা তোমার লেখাপড়ার সাথী কবরে শুয়ে রইছে। তুমি মনে করতেছো, মনে করতেছো আমি নামাজ ধরব, আল্লাহকে মানব, আল্লাহর বিধান মতো চলবো আর একটু সময় পরে। কিন্তু বহু যুবকের আর এই সময় হায়াতে মিলে না। আসেনি না নাই? জোরে কন। ঘুমাইছে তো জীবনের শেষ ঘুম, বাপ মার কাছ থেকে বিদায় নিয়েছে তো জীবনের শেষ বিদায় হয়ে গেছে, আর বাপ মার কাছে ফিরে নাই। কত বাবা সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়েছে, আর সন্তানের কাছে ফিরে আসে নাই। এরে যুবক, এই যুবক মনের আনন্দে গাছের নিচে ঘুমাইতেছে, আর যুবকের মাথার পাশে একটা বিষাক্ত সাপ ফনা ধরে আছে, যে কোনো মুহূর্তে যুবককে দংশন করবে। ওই অবস্থায় বিচ্ছুটা যাইয়া দেরি করলো না, লাফ দিয়া বিচ্ছুটা সাপের মাথায় বসলো, বইসা এমন ভাবে সাপরে কামড় দিল, মুহূর্তের ভিতরে সাপটা বিচ্ছুর কামড়ে মারা গেল। এইবার আল্লাহর ওলি জুন্নুন মিসরি যুবককে ঘুম থেকে ডাকাইলেন, রে যুবক, একটু উঠো, মাথার পাশে কি ঘটে গেল দেখো। যুবক মাথার পাশে দৃশ্য দেখা অবাক। আল্লাহর ওলি বলেন, জীবনে কি নেক আমল করেছো একটু কও, জীবনে কি নেক আমল করেছো একটু বলো, যে নেক আমলের কারণে আল্লাহ তোমার নাম যৌবনেই অলির খাতায় আল্লাহ উঠায় দিছে। এজন্য আল্লাহর যত অলি হইছেন সবাই অলি হইছেন যৌবন কালে। যৌবন কালটা হলো আল্লাহর অলি হওয়ার বয়স। এই পৃথিবীতে যত আল্লাহর অলি অতিবাহিত হয়েছেন সবাই অলির খাতায় নাম লেখাইছেন বুড়া বয়সে না, বরং যৌবন কালে। আল্লাহু আকবার। যৌবনকালে অলির খাতায় নাম লেখাইছেন, কারণ যৌবনে এবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। লা ওয়ারআ কাল কাফি, লা ওয়ারআ কাল কাফি। আল্লাহর নবী রহমতের নবী বলেন, যেই বয়সে গুনাহ করার শক্তি ছিল এরপরও করে না, যেই বয়সে চুরি করার ক্ষমতা ছিল এরপরও করে না, আল্লাহর ভয়ে ওই মানুষটা তোমাদের মধ্যে আল্লাহর ওলি হইয়া যায়। এ যুবক, এমন কি নেক আমল করেছো একটু বলো। যুবক তখন বলতেছে, আল্লাহর ওলি গো, আমার তো এত কিছু নেক আমল মনে পড়ে না, তবে যদ্দূর মনে পড়ে, আমি একজন রাখাল, মানুষের গরু রাখালি করি, উট রাখালি করি, ভেড়া দুম্বা রাখালি করি। যেখানেই আমি থাকি, হাওরে থাকি আর জঙ্গলে থাকি, যখনই আজান শুনি সাথে সাথে নামাজে দাঁড়ায় যাই। দুনিয়ার কোনো কাজ আমাকে নামাজ থেকে গাফেল করতে পারে না। কাজ পরে, নামাজ, আরো জোরে বলেন, কাজ পরে নামাজ। দোকানদারি আগে না পরে? দোকানদারি আগে না পরে? নামাজ পরে না আগে? এই যুবক কয়, আমি যেখানেই থাকি সেখানেই নামাজে দাঁড়ায় যাই। আল্লাহ পাক এই উম্মতের জন্যই গোটা জগৎটারে মসজিদ বানায় দিছেন।
আগের কোন উম্মত হাওরে নামাজ পড়লে নামাজ হতো না, আগের কোন উম্মতের জন্য জঙ্গলে নামাজ পড়লে নামাজ হতো না, নির্দিষ্ট জায়গায় আইসেই নামাজ আদায় করতে হতো। কিন্তু আমার আপনার নবী, মায়ার নবী আল্লাহর কাছে আবদার করলেন, মালিক, এই যদি হয় তোমার সিদ্ধান্ত, তাহলে আমার আখেরি উম্মতগুলি তারা কেমনে নামাজ আদায় করবে? আমি নবী তো চলে আসব, আমার উম্মতের উলামায়ে কেরাম তারা তো আমি নবীর দায়িত্ব নিয়া তারা তো দেশে দেশে ঘুরবে, দেশে বিদেশে ঘুরবে। এমনও তো আছে আমার একজন উম্মত আলেম না, কিন্তু আমার একটা হাদিস জানছে, এটা জানানোর জন্য সে আরেক দেশে রওনা দিছে। সে তো কোন বিমানে, সে তো কোন জাহাজে, মালিক নির্ধারিত জায়গায় নামাজ পড়লেই যদি নামাজ হয়, আমার উম্মতের হালত কি হবে? এমনি আল্লাহ কয়, বন্ধু, আমি আল্লাহ তোমার উম্মতের জন্য গোটা জগৎ মসজিদ বানায় দিলাম। যেখানেই দাঁড়াবে ওই জায়গাটাই মসজিদ হয়ে যাবে, যেখানেই দাঁড়াবে সেখানেই আমি আল্লাহ নিজে হাজির হয়ে যাব। এই মেরাজের মাস গেল, মেরাজের মাস শাবান মাস শুরু হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে স্পেশাল যে পুরস্কার হাদিয়া আনছেন সেটা হলো নামাজ। কোন কথা কইয়া কয়, মালিক, আমি তো তোমার সাথে দেখা করলাম, কিন্তু আমার উম্মত তোমার সাথে দেখা করবে কেমনে, কথা বলবে কেমনে? আল্লাহ, আমি তো কথা বললাম, উম্মত কেমনে কথা বলবে? আল্লাহ কয়, বন্ধু, আমি আল্লাহর কাছে আইসো উম্মতের কথা ভুললা না, জানি তুমি উম্মতের কথা আমার কাছে কইবা, এজন্য আমি আল্লাহ একটা ব্যবস্থা করে দিছি, নামাজ। আসসালাতু মি'রাজুল মুমিনিন। তোমার উম্মত যখন নামাজে দাঁড়াবে তখনই আমি আল্লাহর সাথে তার কথা হবে। যখনই এজন্য নামাজে দাঁড়ায় আমরা বলি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। আল্লাহ তখন নিজের পরিচয় দেন না, পরিচয় না দিয়ে আল্লাহ বলে, কার প্রশংসা তুমি করতেছ? কয় লিল্লাহ। আল্লাহ তখন নামাজিরে প্রশ্ন করে, মানিল্লাহ, কে তোমার আল্লাহ? কয় রব্বুল আলামিন। আল্লাহ তখন কয় মানির রব্বিল আলামিন, কে তোমার রব? কয় আর রহমান। আল্লাহ বলেন মানির রহমান, কে তোমার রহমান? নামাজি তখন কয় আর রাহিম, তিনি হলেন রহিম। আল্লাহ আবারও কয় কে তোমার রহিম? মানির রহিম। কয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক। এতগুলি প্রশ্ন আল্লাহ নামাজিরে করলেন, জবাব নামাজি নামাজের মধ্যে দিল, অথচ নামাজি কে প্রশ্ন করে তারে চেনে না, আর আল্লাহ তার পরিচয় তারে দেন না।
যখনই কয় মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পরিচয়টা দিয়া দেয়। আল্লাহ কয়, রে বান্দা শুন, এতক্ষণ পর্যন্ত যারে তুমি আল্লাহ কইছো, যারে তুমি রব কইছো, যারে তুমি রহমান কইছো, যারে তুমি রহিম কইছো, যারে তুমি মালিক ইয়াউমিদ্দিন কইছো, আমি সেই আল্লাহ, আমি সেই রব। জোরে বলি সুবহানাল্লাহ। তখন বান্দা আল্লাহর পরিচয় পাইয়ে আল্লাহর কাছে ডাইরেক্ট কয়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এতক্ষণ চলছে থার্ড পারসনে, আল্লাহর সাথে কথা হইছে থার্ড পারসনে, এখন আইছে আমার ভাইয়েরা সরাসরি, এখন সরাসরি কথা চলছে সেকেন্ড পারসনে। আল্লাহরে কয়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আমি তোমারই ইবাদতকারী, তোমারই কাছে সাহায্য চাই। আল্লাহ পাক তখন খুশি হয়ে বলে, বান্দা, আমি তোমার উপরে খুশি, কি চাও বলো? কয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তোমার কাছে আমি জান্নাতের রাস্তা চাই। এজন্য ভাইরা বন্ধুরা, যুবক ডাক দিয়া কয়, আল্লাহর ওলি গো, আমি যেখানেই থাকি সেখানেই নামাজে দাঁড়ায় যাই। এ যুবক, যৌবনে আল্লাহর ওলি হওয়ার একটা বিশেষ আমল, নামাজের ভিতরে কোনো কমতি রাখা যাবে না। যৌবনে আল্লাহর ওলি হওয়ার একটা উল্লেখযোগ্য আমল, যৌবনে পাক্কা নামাজি হওয়া। এরপরে যুবক বলতেছে, আমি যখন ঘর থেকে বের হলাম, আল্লাহর কাছে ডাক দিয়ে বলি, মালিক আমি তো বের হইতেছি, তোমার নামে বের হলাম। এজন্য আমরাও যখন কোথাও ঘর থেকে বের হব, দোকানে যাই, হাওরে যাই, বাজারে যাই, শহরে যাই, বলবো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা পড়ে যে মানুষ বের হয়, যেই মানুষটা ঘর থেকে বের হয়, সে নিজের আল্লাহর হাওলা করে বের হয়। আল্লাহ বলে, বান্দা, তুমি যখন আমার উপরে নিজের হাওলা করো, তখন তোমার নিরাপত্তার জিম্মাদারি আমি আল্লাহর হাতে। গাছের নিচে যখন ঘুমাইতে যাইমু, তখনও কইতেছি, আল্লাহ আমি ক্লান্ত পরিশ্রান্ত, আল্লাহ আমি বড় পরিশ্রান্ত, আমি একটু ঘুমাবো, কিন্তু কোন ভরসায় ঘুমাই? আল্লাহ এখানে যদি আমারে কোনো জীব জানোয়ারে ক্ষতি করে, বাঁচানোর কেউ নাই, আপন বলতে কেউ নাই, আল্লাহ একমাত্র আমি তোমার হাওলা করলাম, আল্লাহ তোমার উপরে ভরসা করলাম। আল্লাহ বলে, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, বান্দা আমার উপরে তুমি যেই পরিমাণ ভরসা রাখবা, আমি তোমার সাথে ওই পরিমাণ লেনদেন করব।
ভরসা আমরা আল্লাহর উপরে করব 50% না 100%? জোরে বলেন, 50 না 100? 100% ভরসা যখন আল্লাহর উপরে করব, আমার আপনার জিম্মাদারিও আল্লাহ 100% নেবে। আমাদের ইয়াকিনে দুর্বলতা, আমরা আল্লাহর উপরে 100% ইয়াকিন আনতেই পারি না, করতে পারি না। যারা করছে তারা ফল পাইছে। ওই যুবক 100 100 ভরসা আল্লাহর উপরে করছে বিধায় যখন সাপ আসছে তারে মারতো, আল্লাহ নদীর ওই পার থেকে বিচ্ছুরে পাঠাইছে, যা, যেই সাপ আমার ওই যৌবনকালে যে আমার অলির খাতায় নাম লেখাইছে তার ক্ষতি করতে চায়, তুই যাইয়া সাপরে মার। আল্লাহর কুদরতে নদীর ওই পার থেকে বিচ্ছু আইসা সাপরে কামড় দিয়া মাইরা যুবকের হেফাজত আল্লাহ করলেন। সুবহানাল্লাহ, জোরে কর। এজন্যই ভাইয়েরা মনে রাখবেন, আল্লাহ পাক কয়, ওই যুবকগুলি যতদিন জমিনে থাকবে আমি আল্লাহ আযাব গজব থেকে জমিনরে হেফাজত করব। এই যুবকের কলিজায় আল্লাহর ভয় কেমনে আইছে? কয়, মাদ্রাসা আছে বিধায়, উলামায়ে কেরামের মেহনত আছে বিধায়, মুরব্বী মানুষ এখনো বৃদ্ধ বয়সে আল্লাহর কদমে সেজদা দেয়, আল্লাহকে চিনে, আল্লাহ আল্লাহ জিকির হয়। কেন হয়? কারণ সমাজে এখনো আল্লাহ নামের পরিবেশ আছে, ঠিক না? এখনো মাদ্রাসা আছে, উলামায়ে কেরামের হরকত আছে, উলামায়ে কেরামের মেহনত আছে। উলামায়ে কেরামের মেহনত যতদিন থাকবে, জমিনের মানুষ ততদিন আল্লাহ আল্লাহ জিকির করবে। মাদ্রাসা যতদিন থাকবে, ততদিন আল্লাহ বলার পরিবেশ থাকবে। আর আল্লাহ পাক তখন আসমান জমিনকে আল্লাহর রহমত দ্বারা বাঁচায় রাখবে। আর যতদিন মাদ্রাসা থাকবে না, যেদিন মাদ্রাসা থাকবে না, আলেম ওলামা থাকবে না, ওই দিন আল্লাহ জমিনও রাখার কোনো চিন্তা করবেন না। অতএব কেউ যদি মাদ্রাসার ক্ষতি করতে চায়, মনে রাখবা, সে মাদ্রাসার ক্ষতি করলো না, বরং নিজের ক্ষতি নিজে করলো। কেউ যদি মাদ্রাসা বন্ধ করে দিতে চায়, সে মাদ্রাসার ক্ষতি করলো না, নিজের জীবন সে নিজে বন্ধ করে দিল। কেউ যদি মাদ্রাসায় হাত উঠায়, সে নিজের পায়ে নিজে কুড়াল মারলো। কেউ যদি কয় মাদ্রাসা রাখবো না, আল্লাহ তারে রাখবে না। কারণ মাদ্রাসা না থাকলে আল্লাহ কোনো কিছু রাখবার সিদ্ধান্ত আল্লাহ নিবে না। আমরাও দেখেছি বাংলার জমিনে যেই মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেছে, উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেছে, মাদ্রাসার প্রয়োজন নাই, মাদ্রাসার দরকার নাই, মৌলবীদের কোনো প্রয়োজন নাই, একজনও জাগাতে নাই। আওয়াজ দেন, ঠিক কিনা? একজনও জাগাতে নাই। কে করছে? হেড অফিস থেকে ফয়সালা। হ্যাঁ, ফ্যান পরবারও আর জাগা পায় না, হে টাকলা মাথাত পরে। কই, কি রে, কি হলো? ফ্যানেও আমারে ভালো পায় না, আর কোনো মানুষ দেখে না।
এজন্য বলতেছি মনোযোগ। লাজাআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ বলেন, যদি জমিনের মধ্যে আমি আল্লাহর নাম না থাকে, যদি কোরআনের হরকত, কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যায়, মানুষ যদি আমি আল্লাহকে ভুলে যায়, তাহলে কি করব জানো? আসমানকে আমি আল্লাহ লোহা বানায় দিব, জমিনকে আমি আল্লাহ তামা বানায় দিব। ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি আমি জমিনে নাজিল করব না। ওয়ামা আমবাততু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দেব না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ বলেন, পর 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 শুধু জমিনে গজব আর গজব নামবে। অতএব যুবক, একটু মনোযোগ দিয়ে খেয়াল করে শোনো। আমার নবী রহমতের নবীর সামনে একটা যুবক, বনু তামিম গোত্রের যুবক হাজির হয়ে কাঁদতেছে। এ যুবক, একটু মনোযোগ দিয়ে দিলের কান দিয়ে কথাগুলি শোনো। তোমার মতো একজন যুবক আমার মায়ার নবীর সামনে চোখ দিয়া পানি ঝরায় ঝরায় কান্দে আর কয়, নবী গো, আমি বড় অস্থির, আমি বড় পেরেশান। বনু তামিম গোত্রের যুবক, মদিনা শরীফের একটা উল্লেখযোগ্য গোষ্ঠীর নাম বনু তামিম। নবী বলতেছেন, যুবক, কেন কান্দ? কয়, নবী গো, আমি কান্না করি এজন্য, আল্লাহ এতদিন পর্যন্ত আমাকে সম্পদ দেয় নাই। আল্লাহ পাকের মর্জি, সম্পদ দেয় কে? জোরে বলেন, একটু জোরে বলেন কে? শক্তির বলে সম্পদ কামাই করা যায়? বুদ্ধির বলে কামাই করা যায়? বুদ্ধির বলে যদি কামাই করা যাইত, বুদ্ধিজীবী এক নম্বর ধনী হয়ে যাইত। শক্তির বলে যদি সম্পদ কামাই করা যাইত, কুস্তিগীর বাংলাদেশে এক নম্বর ধনী হয়ে যাইত। যুবক বলে, ওগো আল্লাহর নবী, আল্লাহ আমাকে এমন সময় সম্পদ দিয়েছে, যেই সময়টাতে আমার বাবা দুনিয়ায় নাই, আমার মা দুনিয়াতে নাই। আমি শিশুকালে দেখেছি গো নবী, আমার আম্মা কত কষ্ট করছেন, আমার আব্বা কত কষ্ট করে করে আমাকে লেখাপড়া করাইছেন, কিন্তু আমি সংসারে হাল ধরতে পারি নাই। এক বেলা মা খাইছেন, দুই বেলা উপাস ছিলেন। ঈদের দিনে আমার আম্মা কোন রকম আমার আব্বাকে লইয়া একটা কাপড় কিনা দিছেন, কিন্তু আমি দেখেছি আমার বাবার গায়ে পুরাতন লুঙ্গি, আমার মার পরনে ছিঁড়া কাপড়। এরপর আমার মার মুখে হাসি, বাবার মুখে হাসি।
চিকিৎসাটাও আমি শেষ বয়সে বাপ মার করাইতে পারি নাই। ওগো মায়ার নবী, এখন আমার টেনশন হলো, কান্না হলো, এখন আমি পয়সা দিয়ে কি করব? রাতের বেলা আমি ঘুমাই আর পয়সা নিয়ে শুধু কান্দি। ও মালিক, টাইম মতো তুমি আমাকে পয়সা দিলা না। যদি এখন আমার আব্বা আম্মা থাকতেন, আমি যেভাবে খুশি এভাবে চিকিৎসা করাইতে পারতাম। আল্লাহর নবী গো, আপনার কাছে আমার প্রশ্ন হলো, যদিও আমার মা, যদিও আমার বাবা কবরে শুয়ে রইছেন, তবু আমার বাপ মার সেবা করার সুযোগ আমার আসেনি। মায়ার নবী বলেন, পাঁচটা কাজ কইরো, তোমার খেদমত আল্লাহ কবরে পৌঁছায় দিবে। কয়টা কাজের কথা নবী বলছেন? কয়টা? একটু জোরে বলেন, কয়টা? কার কার শুনবার নিয়ত আছে পাঁচটা কাজ? একটু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। 1 নম্বরে নবী বলেন, আসসালাতু লাহুমা, বেশি বেশি করে বাপ মার জন্য তুমি দোয়া করো। যেই দোয়াটা আল্লাহ পবিত্র কোরআনে নিজে শিখাইছেন, রব্বির হামহুমা। আমার সাথে সবাই পড়েন না, দিলটা নরম করে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। যখনই এই দোয়াটা করবেন, তখন বাপ মার চেহারাটা নিজের চোখের সামনে নিয়ে আসবেন, চোখের সামনে বাপ মার চেহারাটা আনবেন আর দোয়াটা করবেন দিলটা নরম করে। এই দোয়াটা শিখাইছেন কে? একটু জোরে বলেন কে? যদি সন্তানটারে মাদ্রাসায় দেও, সন্তানটারে যদি দ্বীন শিখাও, তাহলে এই সন্তান এই শিক্ষাগুলি অর্জন করবে। সন্তান জন্ম দেওয়া বাবার জন্য সার্থক, সন্তান জন্ম দেওয়া মার জন্য সার্থক। সন্তান জন্ম দেওয়া টাকা রুজি করে কামাই করার জন্য নয়, সন্তান জন্ম দেওয়ার উদ্দেশ্য হবে সন্তান যেন আমার নাজাতের উসিলা হয়। দোয়াটা শিখাইছেন আল্লাহ, কবুল করবেন কে? যিনি দোয়া কবুল করবে, ইনি যদি দোয়া শিখায় দেয়, তাহলে বোঝা গেল এই দোয়া কবুল হবে 100%। ফ্যাক্টরির মালিক সে চাকরি নিয়োগ দিবে, দরখাস্ত 100টা আসছে, একজনের দরখাস্ত যদি মালিকে নিজেই লেখা দেয়, তাহলে বোঝা গেল আর কারো চাকরি হোক না হোক, ওর চাকরি হবে 100%। ঠিক না? পবিত্র কোরআনুল করিমের সূরা বনি ইসরাঈল, আল্লাহ নিজে দোয়া শিখাইতেছেন, দোয়া করো, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও মালিক, শিশুকালে আমার আব্বা আম্মা আমাকে যেইভাবে মায়া করছেন, আমাকে যেইভাবে আদর করছেন, আল্লাহ তুমি আজকে আমার মা বাবারে এইভাবে আদর করো। আল্লাহ এই কথা বুঝাইতে চাইলেন, বান্দারে, শিশুকালে তোমার মা তোমার জন্য কত রাত মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটাইছে। বান্দা, এটা তোমার মনে নাই, কিন্তু আমি আল্লাহর মনে আছে।
কতদিন তোমার বাবা তোমাকে কোলে নিয়া রাত 3টা বাজে ডাক্তারের কাছে দৌড় দিছে, বান্দা এটা তোমার মনে নাই, কিন্তু আমি আল্লাহর সব মনে আছে। সুবহানাল্লাহ। অতএব যখনই বাপ মার জন্য দোয়া করো, শিশুকালের কথাটা আমি আল্লাহরে ইয়াদ করে দিও। আমি আল্লাহ শিশুকালে যেইভাবে তোমারে তোমার বাপ মা মায়া করছি, আমি আল্লাহ যেন তোমার আব্বা আম্মারে এইভাবে মায়া করি, এরকম আবদার আমি আল্লাহর কাছে কইর। 2 নম্বর আল্লাহর নবী বলেন, ওয়াল ইস্তিগফারু লাহুমা, বেশি বেশি বাপ মার জন্য দান সদকা কইর, মসজিদ মাদ্রাসা দান কইর, এলাকার মানুষের মাঝে দান কইর, বেশি বেশি দান কইর। দান করা মাত্রই তোমার মা তোমার বাবার কবরে আল্লাহ নগদ খেদমত পৌঁছায় দিবে। 3 নম্বরে নবী বলেন, ইনফাযু আহদিহিমা মিন বাদিহিমা, বাপ মার যদি কোনো পাওনা থাকে, মানুষ তোমার বাপ মার কাছে কোনো কিছু পায়, এই পাওনাটা তুমি সন্তান পরিশোধ কইরো। যদি পাওনা পরিশোধ করো, সাথে সাথে কবরে আল্লাহ খেদমত পৌঁছায় দিবে। তোমার বাবা কারো হক নষ্ট করেছে, তোমার বোনের হক তোমার বাবারা নষ্ট করেছে, তোমার বাবার সব সম্পদ তোমারে লিখে দেয়া গেছে, বোনদেরকে তোমার বোনদেরকে দেয় নাই। বলুন তো, বাবা মারা যাওয়ার পর বাবার সম্পদের বন্টন কে করছে? আওয়াজ আসতে কেন? আরো জোরে। সম্পদের বন্টন কে করছেন? মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, মেয়র সাহেব? কেউ না। সম্পদ বন্টন করছেন কে? লিযাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ পাক পবিত্র কোরআনে সম্পদের বন্টন করেছে। যে বাবা মৃত্যুর আগে মেয়েদেরকে ঠগাইয়া ছেলেদের নামে সম্পদ লিখে দেয়া গেছে, এই বাবা যত বড় হাজি হোক, যত বড় গাজী হোক, যত বড় ফাগরিওয়ালা হোক, যত বড় মসজিদের সামনের কাতারে মুসল্লি হোক, সে কবরে যাওয়া মাত্রই তার নামাজ, তার রোজা, তার যাকাত কোনো কিছুই আগুন নিভাতে পারবে না, আগুন শুধু জ্বলবেই। এজন্য নবী বলছেন, তুমি যদি বাপ মার সেবা করতে চাও তাহলে দেখো বাবা কারো হক নষ্ট করছে কিনা, এই হকটা তাড়াতাড়ি ফিরাইয়া দাও, তাহলে আল্লাহ কবরের আগুন নিভাইয়া দিবে। এছাড়া কোনো পথ নাই। যদি তুমি বুঝো তোমার বাবা তার বোনদের হক নষ্ট করেছে, তোমার দাদা মারার পর তোমার আব্বা তোমার ফুফুদের সম্পদ দেয় নাই, বাবা মারা যাওয়ার পর তুমি ফুফুদেরকে ডাকো, ডাক্কা ফুফাতো ভাই বোনরে ডাকো, চাচারে ডাকো, চাচাতো ভাই বোনরে ডাকো, ডাক্কা সম্পদ বুঝাইয়া দাও, তাহলে কবরের আগুন নিভবে। আল্লাহ নবী বলেন, এই কাজ না কইরা কোন সন্তান যদি বাবার নামে 40টা না 100টা গরু জবাই কইরাও জিয়াফত করে, বাবার কবরের আগুন এক জাররা পরিমাণও কমবে না, এক জাররাও কমবে না।
এজন্য আল্লাহ নবী বলেছেন, 3 নম্বরে তোমার বাবার দেখো কোনো মানুষের পাওনা আছে কিনা, এই পাওনাটা পরিশোধ করো। 4 নম্বরে নবী বলেন, সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। তোমার বাবার যারা রক্তের মানুষ, মার যারা রক্তের মানুষ, ওদের খোঁজ খবর রাখো। বাবার রক্তের মানুষ হলো চাচা, বাবার রক্তের মানুষ হলো ফুফু। চাচার খবর নাও, ফুফুর খবর নাও। বাবা কবরে শুয়ে আছে, যখনই ফোনটা দিয়া কইবা, "চাচা কেমন আছেন? ও ফুফু তুমি কেমন আছো?" চাচাতো ভাইটারে ফোন দিয়া খবর নিবা, "ভাইরে তুই কেমন আছো?" বাবার রক্তের মানুষের খোঁজ নিলা। মায়ার নবী বলেন, যেন তুমি ফোনটা বাবার কবরেই লাগাইছো। একজনের সহযোগিতা করলা, সাথে সাথে কবরে আল্লাহ দানের খবর পৌঁছায় দিবে। মা দুনিয়ায় নাই, কিন্তু মার রক্তের মানুষ আছে, মামা আছে, খালা আছে, নানা আছে, নানি আছে। ওরা আজকে অসহায়, আল্লাহ তোমাকে সচ্ছলতা দান করেছে। নেও, যখনই তুমি ওদের পাশে যায় তুমি দাঁড়াইবা সুখে দুঃখে, যখনই তুমি তাদের পাশে যায় দাঁড়াইবা, আল্লাহর নবী বলেছেন, যেই নবী জীবনে কোনোদিন মিথ্যা বলেন না, এই নবী বলেন, সাথে সাথে মার কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছায় দিবে। 5 নম্বরে নবী বলেন, শেষ, ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা। মায়ার নবী, দয়ার নবী বলেন, বাবার বন্ধু বান্ধব যারা, তাদেরকে দেখলে বাবার মতো শ্রদ্ধা কইরো, বাবার বয়সের মানুষ দেখলে বাবার মতো শ্রদ্ধা কইরো। আজকে তোমার বাবা নাই, কিন্তু বাবা যাদের সাথে চলতো, এদেরকে দেখলে সালাম দিবা আগে, তারপরে ভালো মন্দ জিগাইবা, পারলে একটু ঘরে ঢুকাইবা, এক কাপ চা খাওয়াইবা, একটা পান খাওয়াইবা, ঈদের সময় একটা লুঙ্গি দিবা, একটা গেঞ্জি দিবা। মায়ার নবী কয়, বাবা কবরে, কিন্তু বাবার বন্ধুরে তুমি আদর করছো, শ্রদ্ধা করছো, আল্লাহ পাক বলে, তোমার এই কাপড় তুমি পরাইছো দুনিয়ার কাপড়।